শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে এখন যাচ্ছি রথের মেলা, রথ দেখতে। তবে জানি না, কারণ রথ তো বিকেল চারটের সময় বেরাই, আর একটু ঘরে কাজ ছিল বাবার বাড়িতে, কারণ পরিষ্কার করছিলাম, তো সেই কারণে লেট হয়ে গেছে, ওর জন্য যেতে পারিনি। তো এখন সাতটা বাজে, তাই বেরিয়ে গেছি রথ দেখতে। জানি না কপালে থাকলে দেখতে পাবো, আর তোমাদেরকেও দেখাতে পারবো, না হলে মেলা দেখাবো। ঠিক আছে, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বড়মশাই রেডি, মেয়েও রেডি,
এইটা
এখন গাড়িতে করে চলে যাবো রথ দেখতে। আর ভাইয়ের শরীর খারাপ, সেই কারণে ভাইকে ওষুধ এনে দিলাম। আর মা এখন গীতা পড়ছে, তো সেই কারণে মা তো আর যাবে না, আমরাই যাচ্ছি। ও মা আসছি। এই দেখো ভিড় শুরু হয়ে গেছে এখান থেকে, বুঝতে পারছো তো?
এই দেখো মাইক বাজছে।
রথ যাচ্ছে, নেমে যাবো, দড়ি ধরতে হবে, নামবো। এই দেখো রথ।
প্রণাম করে।
টাকা
হুম,
বাবার হাত ধরে লেখা।
প্রণাম করো, প্রণাম, দু হাত দিয়ে প্রণাম করো। ভেতরে যতগুলো ঠাকুর আছে সবগুলোই তোমাদেরকে দেখাবো, অবশ্য দেখতে থাকো, ভালো লাগবে।
এটা মা, এটা কি? হনুমান,
কি লেখা আছে?
হনুমানজি। এটা কি? জাম রাজ, যমরাজ মানে দেখতে পেয়েছি না।
এই যে, এই যে এখানে লেখা আছে মিউজ মন্দির, এই যে উপরে লেখা আছে।
কই নিউজ মন্ডি, নিউজ
না, ভালো করে পড়ো।
না অবতার মানে কি?
হ্যাঁ, কচ্ছপ অবতার, যে যখন বিষ্ণুদেব ওই এই কচ্ছপের রূপে যখন বিয়ে করেছিলেন, রূপ নিয়েছিল না, তাই এটা এই রূপটা নিয়েছিল তখন।
হ্যাঁ, মনসা মনসা মৎস্য অবতার।
মৎস্য অবতার, যখন মাছের, এটা গণপতি আছে,
নামই তো লেখা নাই, নামই লেখা যায় সব তো উঠেছে।
অগ্নি দেবতা, ইন্দ্রদেব, হুম, মদনমোহন মন্দির, অনন্ত দেবতা,
অগ্নিদেবতা, ইন্দ্রদেব মানে এটা কি? মদন মোহন চলন্ত দেবতা। এই রক্ষা, রক্ষা মানে কি নাম?
ব্রহ্মা, নাম নাই আমি জানি না, না লক্ষ্মী নারায়ণ, হুম, নৃসিংহ ভগবান,
ও লক্ষ্মী নারায়ণ। এক
শ্রী শ্রী জগন্নাথ দেবতা, এই যে জগন্নাথ যে রথ যাত্রা হলো না, সেই দেবতা।
হ্যাঁ, কি কি
আগ্নেয় ভগবান,
হেগড়ি দেবতা মানে
বরাহ
বরাহ অবতার,
বরুণ দেব দেব বেকার বেদ বেকার বতা কাকড়া কুবের দেবতা।
বরুণ দেব, কুবের দেবতা,
কতগুলো গো? এটা কি?
অরুন্ধতী, সপ্তঋষি।
অন্তি
কতগুলো ঋষি দেখছো?
আর এটা বায়ের দেবতা।
বায়েব দেবতা।
কি এটা?
জল পড়ছে দেখ,
কি
বজরংবলী। কতগুলো বজরংবলী বানিয়েছে। হুম,
ওইদিকে বড় বড় জানলা আছে। দেখো এটা কি?
এটা কৃষ্ণ আছে, রাধা আছে, রাম আছে, সীতা আছে, গোপাল আছে।
জয় জগন্নাথ আছে।
গেটের মধ্যে দেবে। এই এই আবার কোথায়? হাই রে, তুই আবার ওদিকে কোথায় যাচ্ছিলিস? একটা বড় আয়না রেখেছে, সবাই তার দেখছে। এটাতে আরতি চলছে ঠাকুরের। আর এই দেখো ছোট্ট দেখে একটা কাঠের রথ বানিয়েছে। ভেতরটা সবকিছুই দেখা হয়ে গেছে আমাদের। এটা রাজবাড়ি, তো রাজবাড়ির ভেতরে যা যা মন্দির ছিল, সমস্ত ঠাকুর ছিল, সবগুলোই দেখালাম। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইন, আগেকার পুরাতন মডেল, খুবই ভালো লাগছে আমাদের। তোমাদের কেমন লাগছে জানি না, তবে জানাবে কমেন্টের মাধ্যমে আমাদের রথের মেলায়। আর এখানে তোমার যখন রথ হয় তখন তো অতটা জমজমাট হয় না, তবে যখন ঝুলন হয় তখন এই জায়গাটা প্রচন্ড জমজমাট হয়, কারণ এখানে তোমার বাউল কীর্তন বিভিন্ন রকম যাত্রা সবকিছুই করে। আর লোকের যা চাপ তোমরা তো দেখলেই, এতটাই ভিড়। তো মেয়েকে তার পাপা ধরে নিয়ে যাচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি।
প্রচুর প্রচুর ভিড়। তো মেলাতে কি কি করছে সেগুলো শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কি সুন্দর মিউজিয়ামটা বানিয়েছে দেখো। এই আগে আগে চলে যাচ্ছে, তার জন্য আমরা পেছু পড়ে আছি, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসলাম, না হলে তো সাতহারা হয়ে যাব, তখন বড় মুশকিল হয়ে যাবে বাড়ি যেতে। যেহেতু মা মেয়ে আছি আর কেউ নেই। তারপরে চলে আসলাম ফুচকার দোকানে, ফুচকা খাবো বলে। তো ফুচকার লাইন তো প্রচুর। মেয়ের আইসক্রিম খাওয়া হয়নি, সেই জন্য বসে আছি একটা চেয়ারের মধ্যে। এই দেখো এখনো কমপ্লিট করে ফেলতে পারিনি, তো সেই জন্য বসে আছে। আর কোমরেও না যন্ত্রণা ধরে নিয়েছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে মেলার এতটা চাপ আর এতটা মানুষের ভিড় লিমিটের বাইরে। তো সেই জন্য বরমশাই বলছে যে আর মেলার ভেতরে নিয়ে যাবে না, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। বললাম যে না একটু চলো ঘুরে আসি, সবাইকে একটু তো দেখাতে হবে, আমরা তো একা দেখেছি, আমরা তো জানি, কিন্তু আরও যে সবাই আমার ফ্রেন্ডস আছে তাদেরকে তো দেখাতে হবে। তো সেই কারণে বললাম চলো একটু ঘুরে আসি। তো বললো ঠিক আছে, রাজি হয়েছে। তো অবশ্যই আমি যখন বেরাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণটা দেখিও। আসলাম আখড়া, এটা রাজবাড়ির আখড়া। এখানে বিভিন্ন রথ, তারপরে তোমার সব রকম সব কিছুই আছে, দেখা যাবে। তো চলো ভেতরে যেয়ে দেখাই। তো এই দেখো রথ, এটা একটা, দুটো, আর এই দেখো সামনে আছে একটা, তিনটে। আর এই দেখো চাঁদির রথ, ওখানে সোনার রথ আছে। এখানে আছে এক দুই তিন, এটা নিয়ে চার, আর এখানে পাঁচ। এই দেখো রথটা নিয়ে আসছে, রথটা যেখানে থাকে আমাদের তোমার হচ্ছে আখড়ায়, তো সেখানে নিয়ে এসে ভেতরে ভরে দেবে। তো অনেক সবাই নাচ গান আনন্দ সবাই করলো। এখন তারা অনেকে প্রত্যেকে ক্লান্ত হয়ে গেছে, তার জন্য তারা বাড়ি গেল। আর কিছু কিছু যারা আছে তারা এখন রথটাকে নিয়ে এখন সেই স্থানে রেখে তারপরে তাদের
তো রাস্তা এইটা আবার কি করে বসে?
ঘোড়া থাকতো, ঘোড়া
এইটা এখানে কি করে?
ওইখানে বসে, এখানে ওই ঘোড়া যে চালায় সে থাকে, আর এখানে ঘোড়াগুলো থাকবে।
আর এই জায়গাটায়? হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের nashipur রথযাত্রা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো রথগুলো, রথ ঘোরানো হয়ে যাওয়ার পরে আবার নিজ নিজের স্থানে সেখানে ঠাকুরগুলোকে রেখে তারপরে রথগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবে, সেই কারণে আবার মন্দিরের ভেতর নিয়ে চলে এসছে। তো বাচ্চাটা ঠেলা দিচ্ছে, সঙ্গে একটা বয়স্ক ও মানে দা আঙ্কেল, সেও ঠেলা দিয়ে মন্দিরের সামনে নিয়ে যাচ্ছে। সেখান থেকে ঠাকুরগুলোকে তুলে তাদের মন্দিরের স্থানে সাজিয়ে রাখবে। আর এই দেখো এটা কিন্তু অনেক দিনকার পুরাতন গাড়ির মডেল, তো সেই গাড়ির মডেলে লেখা আছে কিন্তু গাড়িতে হাত দিলে পাঁচশো টাকা ফাইন, কারণ অনেকে অনেক রকম করে চাপার বা চেষ্টা করে, তো সেই কারণে তোমার পুরাতন পুরাতন জিনিস আছে, হাত দিলেই সেটা ফাইন হয়ে যায়। তো সেই কারণে আমি একে নিষেধ করলাম। তারপরে চলে এসেছি আমরা মন্দিরের ভেতর আঁকড়া, আর মেয়ে ক্লান্ত হয়ে গেছে, তো সেই কারণে বললাম তুই থাক আমি একটু ঘুরে আসি। মেয়ে তো বলে না তোমার সঙ্গেই যাব আমি।
তো মন্দিরের ভেতরটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেয়ে আমি অনেক অনেক খুশি হয়, কারণ ছোট ছোট কমেন্ট আমার ভিডিও করতে আগ্রহ বাড়ায়। তো তোমাদের মূল্যবান কমেন্ট করতে কেউ ভুলবে না, সঙ্গে লাইক শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি নতুন বন্ধুরা, তাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর আমি যখন যখন নতুন নতুন ভিডিও শেয়ার করব সবার আগে তোমাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর পুতুল দেখছো, এগুলো কি বলো তো? এগুলো না ঝুলন যাত্রায়, ঝুলন যাত্রায় সুন্দর করে সাজায় এই স্থানটাকে, দেখতে খুব ভালো লাগে। আর তখন আর লাইটিং করে এত সুন্দর লাগে না বলে বোঝাতে পারবো না। আর এই পুতুলগুলোকে দেখে আমার মেয়ে তো তুলে খেলা করবে সেটা বলছিল, আমি বলছি না, এগুলো ঠাকুরের স্থানে ঠাকুরগুলোকে সাজানো হয়। আর এখন তো ঝুলন যাত্রা নয়, এখন রথযাত্রা। তো ঝুলন যাত্রার সময় এগুলো পুতুলগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ড্রেস পরিয়ে এ সাজিয়ে তারপরে লাইটিং দেয়, এত সুন্দর লাগে না বলে বোঝাতে পারবো না। তো চলো আমার মন্দিরের ভেতরটা দেখা হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। তারপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর বেশিক্ষণ থাকবো না, কারণ বাচ্চাটাও ক্লান্ত হয়ে গেছে, আমরাও ক্লান্ত হয়ে গেছি। আর এই দেখো সব রথগুলো ও মন্দিরের ভেতর চলে এসছে। তা আজকের মতো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।